কবুতর আড্ডা ঘর চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব আপনার গাভী যখন হিটে আসে তখন আমরা বীজ দেই এবং বীজ দেওয়ার সময় আমাদের স্টিকের ভিতরে যে বীজটা থাকে সেটা নষ্ট না ভালো সেই বিষয়ে আপনি কিভাবে পরীক্ষা করে নেবেন সেই বিষয়ে আলোচনা করব। তার জন্য আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো প্রিয় দর্শক, একটা গাভীকে যখন বারবার বীজ দেওয়া হয় তখন কিন্তু আপনি লসে থাকেন। আর বারবার যাতে বীজ না দিতে হয় এবং যে বীজটা দিচ্ছে আপনার ডাক্তার স্টিকের মধ্যে বীজ আছে কিনা বা যদি থেকে থাকে সেটা ভালো বা নষ্ট কিনা সেটা কিভাবে পরীক্ষা করবেন সে বিষয়ে আমি আপনাদের এখন শিখাবো। তো এই যে তার জন্য যখন আপনার বীজটা দিবে ডাক্তার তখন কিন্তু একটু কুসুম গরম পানি আনতে হয়। ওই কুসুম গরম পানি আনার সময় আপনি মগে মধ্যে না এনে এইভাবে একটা বুলের মধ্যে কুসুম গরম পানি নিয়ে এসে ডাক্তারকে বলবেন যে এই স্টিকটা পানির মধ্যে ছেড়ে দিতে। ছেড়ে দেওয়ার পর যদি স্টিকটা পানির নিচে এভাবে চলে যায়, আপনি পানির উপরে উঠাই দিলে কিন্তু যদি পানির উপরে না থাকে এইভাবে নিচে চলে যায়, তাহলে কিন্তু এই স্টিকের ভিতর যে সিমেন্ট আছে সেটা ভালো এবং এই সিমেন্টটা আপনি দিতে পারেন। তো তা আবার যদি আপনার এই পানির উপরে এই স্টিকটা ভেসে থাকে সিমেন্টের, এই যে এইভাবে ভেসে থাকে, আপনি ইচ্ছা করলে যদি নিচে চাপড়া ধরলেও সে নিচে থাকে না, পানির উপরে চলে আসে, তাইলে বুঝবেন যে এটার ভিতরে স্টিকের ভিতরে কোনো সিমেন্ট নেই অথবা এই স্টিকের ভিতরে যে সিমেন্টটা আছে সেটা নষ্ট। তো তার জন্য কিন্তু আমরা গাভীকে বারবার বীজ দিতে হয়। আবার এই জিনিসটা যারা জানেন তারা অবশ্যই তো জানলেন, আর যারা না জানেন তারা পরীক্ষা করে নেবেন, তাহলে কিন্তু আপনার লস হবে না। আর হচ্ছে তারপরে যদি আপনার গাভীর হিটে আসলে বীজ দেওয়ার পর যদি না টিকে, তো সেটা হয়তো বা আপনার গাভীর জরায়ুতে সমস্যা হতে পারে। যদি জরায়ুতে সমস্যা থাকে তাহলে কিন্তু সিমেন্ট টিকবে না। আর তার জন্য জরায়ু ডাক্তার দেখাতে হবে। আবার অনেক সময় যখন আমরা বুঝি না হিট আসলে কখন সিমেন্টটা দিতে হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু সিমেন্ট বা বীজটা টিকে না। ওই গাভীর যখন উত্তেজনা থাকে, কোনো কোনো গাভীর দেখা যায় পনেরো ঘন্টা, বিশ ঘন্টা, তিরিশ ঘন্টা পর্যন্ত উত্তেজনা থাকে। উত্তেজন উত্তেজনা অবস্থায় আপনি সিমেন্টটা দিলে কিন্তু সেই সেই সিমেন্টটা টিকবে না। যখন উত্তেজনা কম তখন দিতে হবে। আবার অনেক সময় দেখা যায় উত্তেজনা চলে যাওয়ার দুই চার পাঁচ ঘন্টা পর যদি দেন তখন কিন্তু হিট যদি না থাকে একটুও, তারপর কিন্তু সিমেন্টটা অনেক সময় টিকে না। আবার হচ্ছে সিমেন্ট যখন উত্তেজনা থাকে তখন যদি দেন তখন কিন্তু গাভীর বাচ্চাটা বা এই সিমেন্টটা কনসিভ হবে না। যখন সময় তখন দিতে হবে। কখন সময়, ধরেন কেউ আঠারো ঘন্টার ভিতরে দেয়, বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে, আবার কেউ দেখা যায় যে তিরিশ ঘন্টার বারো থেকে তিরিশ ঘন্টার মধ্যে দেয়। এটা হচ্ছে গাভীর উত্তেজনার উপর আপনার এই সিমেন্টটা দিতে হয়। উত্তেজনা যখন কম থাকবে তখন সিমেন্টটা দিতে হবে। আর হচ্ছে যদি এইভাবে পরীক্ষা করে নেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন এই সিমেন্টটা ভালো না নষ্ট। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন বিষয়ে ভিডিও পাওয়ার জন্য।